Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, টন ব্লকসের উপর নির্মিত আরও একটি high powerful Telegram bot and mining app share করো। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আপনারা যদি এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট না করে থাকেন, অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন। কেননা প্রজেক্টটা কিন্তু আমি অলরেডি আরও 2 দিন 3 দিন আগেই শেয়ার করছি, আসলে সময়ের কারণে এই প্রজেক্টটাও আপনাদের সাথে ভিডিও করে পাবলিশ করতে পারি নাই, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে হালকা একটু ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা দেখাইছি। দেখেন, আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Event Horizon. আর এই প্রজেক্টটাও কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা একটি ভেরিফাইড টুইটার চ্যানেল এবং এখানে অলরেডি কিন্তু 296K লোকে এখানে ফলো করে রাখছে, ঠিক আছে। আর এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, DEX and next gen Web3 financial ecosystem built on its own layer 2 blockchain. অর্থাৎ তারা কী করবে, ভবিষ্যতে কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ তারা কী করবে, গঠন করবে এবং যেটা কিনা হবে একটি Web3 financial ইকোসিস্টেমের উপর, ঠিক আছে। এবং তারা কি করবে, একটা নিজস্ব লেয়ার 2 ব্লকচেইন ক্রিয়েট করবে। এটা কিন্তু খুবই ভালো একটা কনসেপ্ট একটা প্রজেক্টের জন্য। তো যাই হোক, আপনি এখান থেকে আসলে এই সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো খুঁটিনাটি আপনি পাই যাবেন। তো আমি আপনাদেরকে এখানে বেশি সময় নষ্ট করবো না, একেবারে শর্টকাটেই দেখানোর চেষ্টা করবো, কেননা রাত অনেক হয়েছে, ঠিক আছে। তো যারা এখনও এই Event Horizon অর্থাৎ Horizon Launch এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না, তারা দ্রুত পার্টিসিপেট করবেন এবং প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমার টেলিগ্রাম চ্যানেল থেকে দেখাই দেবো। তো আমি আপনাদেরকে নিজে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এই প্রজেক্টটাও কিন্তু 29 আগস্ট শেয়ার করছিলাম, ঠিক আছে, আজ থেকে আরও 3 দিন আগে, আজকে কিন্তু অলরেডি 1 তারিখ। তো যাই হোক, এখান থেকে আপনি এই স্ক্রিনশটগুলো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আমি যখন শেয়ার করছিলাম তখন কিন্তু অনেক কম কমিউনিটি ছিল, এখন কিন্তু অলরেডি অনেক বেশি কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখানে দেখেন আমি কিন্তু অলরেডি প্রজেক্টের নাম লিখে দিয়েছি Event Horizon new Telegram mining power by TON blockchain, ঠিক আছে। একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল একটি টেলিগ্রাম Mining Apps. মূলত এরা একটি ডেক্স এবং লেয়ার 2 Web3 blockchain নিয়ে কাজ করবে। আমি কিন্তু অলরেডি এখানে জিনিসগুলো লিখে দিচ্ছি। আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে স্টার্টে একটা ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার পেজটা একটু লোড হবে। তো লোড নেওয়ার সাথে সাথে welcome to Horizon launch, আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আবার টু নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আবার টু নেক্সটে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আবার একটা নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এই যে পুশ স্টার্ট, আপনি সরাসরি এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে পুশ স্টার্ট আপনি আবার একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং আপনার কিন্তু এখান থেকে মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল মাইনিং অ্যাপসের ভিতরে চলে আসছি। তো এখান থেকে আপনি যখন মাইনিং অ্যাপসে মাইনিং করতে আসবেন তো অবশ্যই কিন্তু এখান থেকে এই যে ফ্লাইস ফাদার এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। একেবারে কিন্তু রকেট চলতে আছে ধুমধাড়াক্কা মারতেঙ্গা গতিতে।
তো এখান থেকে আপনার কিন্তু স্পিড ক্যালকুলেশন আছে, তারপর এখানে বুস্ট আছে, আপনি এখান থেকে এগুলো দেখে নেবেন, ঠিক আছে। এখানে তেমন কিছু দেখাও নাই। তারপর এখান থেকে কিছু মিশন আছে, আপনি যদি মিশনে ক্লিক করেন তো মিশনে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু ফ্যাক আছে, এই প্রজেক্ট সম্পর্কে তারা বলছে, আপনি এগুলো এখান থেকে দেখে নেবেন, পরে নেবেন। এগুলো আমি আপনাদেরকে আর পরে পরে দেখাচ্ছি না, এগুলো আমি পড়ছি। তারপর এখানে ফ্লাইটে যদি ক্লিক করেন তো ফ্লাইটে ক্লিক করার সাথে সাথে আপনার এটা হচ্ছে মেডেল, আপনি এখান থেকে বেসিক্যালি আপনার মাইনিংটা হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি বুস্টে ক্লিক করেন তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কিন্তু বুস্ট মাইনিং আছে। আর বুস্ট মাইনিংটা করতে হলে আপনার কিন্তু এখানে ইনভাইট করতে হবে। তো আপনারা অলরেডি এখানে এতজন লোকে পার্টিসিপেট করছেন, বেশি লোকে পার্টিসিপেট করে নাই, ভুল করতেছেন, এখন পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। ভিডিও দিতেছি, তো এখান থেকে আপনার বুস্ট মাইনিংটা দেখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা আশা করি খুব ভালো হবে, যেহেতু একটা ভেরিফাইড মানে টুইটার চ্যানেল এবং ওনাদের কনসেপ্টটা একটু ইউনিক আছে। তো সবাই দ্রুত পার্টিসিপেট করে এখানে কাজ করা শুরু করে দেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করতেছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।